ফোন ধরি না মনে করো কি যে আমি যখন যে সময়টা দেই সেই সময় যদি ফোন দেয় তাহলে আমি ফোনটা ধরি। আর যদি মনে করো অতটা ফোন দেয় মানে সারাক্ষণ যদি ফোন দিতে থাকে তাহলে আমি ফোন রিসিভ করি না। মানে আমাকে আটটার পরে যদি ফোন দেয় তাহলে আমাকে পাবে, আর যদি আটটার আগে ফোন দেয় তাহলে আমাকে পাবে না।
রাত্রে আটটা।
হ্যাঁ, রাতের আটটায়।
অবশ্যই তোমরা রাত্রে আটটার পর ফোন দিবে, ঠিক আছে?
হ্যাঁ।
তো করলাম মহাকে পেয়ে যাবে। আর দিনের বেলা ও কাজ করে একটু ব্যস্ত থাকে, তখন ফোন ধরতে পারে না।
হ্যাঁ, আমি অনেক হ্যাঁ, আমি তখন বিজি থাকি তাই আমি ফোন ধরতে পারি না। তার জন্য আমার অনেক রাগ করে যে সে ফোন ধরে না। কিন্তু আমি অনেক সময় ব্যস্ত থাকি। আর রাতের আটটার পরে আমি ফ্রি হই।
তুমি এদের সামনে তো কুরবানির ঈদ, তাই না?
হ্যাঁ।
তোমার কোনো ফ্রেন্ডরা তোমার কি গিফট টিফট করেছে কিনা সেটা বলো।
উম কোরবানি ঈদে তো এখনো অনেক দেরি আছে, তা এখনো দেয় নাই। দিবে।
দেবে।
গিফট দিবে, হ্যাঁ, প্রবাস থেকে মানে বাইরে থেকে দিবে। আমাকে দুজন বলল যে তোমাকে, একজন বলল কি যে তোমাকে আমি একটা শাড়ি কিনে শাড়ি কিনে পাঠাবো। আরেকজন বলল কি যে তোমার কসমেটিক যদি লাগে তাহলে আমি পাঠিয়ে দিব, আর যদি কসমেটিক না নেও, যদি অন্য কিছু নাও তাও দেবো। তাহলে আমি বললাম কি যে অন্য কিছু তোমাকে লাগবে, তুমি আসো, আমার কসমেটিক লাগবে না। সে তো শুনে অনেক খুশি হলো যে অবশ্যই ঈদের পরে আমি তোমার কাছে আসবো।
ও, তো তোমার ভালোবাসা খাঁটি, ঠিক না?
হ্যাঁ।
মনে করো ও তোমাকে টাকা দিতে যাচ্ছে, তুমি টাকা চাও নাই, ওর মনটা চেয়েছো, তাই না?
হ্যাঁ, আমি তার মনটা চেয়েছি। টাকা পয়সা দিয়ে তো সব হয় না, তাই না? উম, ভালোবাসার একটা মানুষ লাগে।
আসলে হুম হুম।
তার জন্য আমি বললাম কি যে তুমি আসো, কিছু লাগবে না, তোমাকে আমি ভালোবাসি, তাই তুমি আমার কাছে আসো। সে বললো কি যে ঠিক আছে আমি ঈদের পরে আসবো, কিন্তু ঈদের মাঝে তোমাকে কিছু দিতে হবে, তাই না? যেটা তুমি আমাকে ভালোবাসো, তাই দিবে।
ও, তুমি আসলে তুমি চাচ্ছ, ঠিক আছে, তোমার যেমন একজন জীবন সঙ্গী থাকুক, এরকম একটা ছেলে চাচ্ছ, তাই না?
হ্যাঁ, যে সারা জীবন আমার পাশে থাকবে, আমি সেরকম একটা জীবনসঙ্গী চাচ্ছি, ঠিক আছে? কিন্তু যে আসলো আইসা আমার কাছে কিছুদিন থেকে।
আচ্ছা, তুমি সেই প্রবাসী এক ছেলের সাথে সম্পর্ক করো, ঠিক আছে? তুমি সেই থার্ড জেন্ডার, ও কি এর এটা জেনেই কে সম্পর্ক করতেছে তোমার সাথে?
হ্যাঁ, অবশ্যই। আমি তাকে সব বলে দিচ্ছি যে আমি এরকম। হ্যাঁ, বললো যে কোনো সমস্যা নেই, আমি তোমার সাথে সম্পর্ক, তোমাকে নিয়ে সারা জীবন থাকবো, তোমার পাশে থাকবো। সে বলছে, কিন্তু তারপরে যদি সে প্রবাস থেকে আসে বাংলাদেশে আসে, যদি সে যদি আমার সাথে বেইমানি করে তাতে আমার কিছু করার নেই, ঠিক আছে?
তোমার
যেহেতু মানে ওই জায়গা থেকে তো বলতেছে যে আমাকে আমাকে ছাড়া কিছু ভালো লাগে না, আমাকে ছাড়া ও কিচ্ছু বোঝে না, ঠিক আছে? আমি যদি একবার ফোন।
তোমার সাথে কি এর ওই বাংলাদেশে এসে কি এর আবার কোনো সময় তোমার সাথে আসলো, থাক থাকছিল কিনা?
হ্যাঁ, ছিল। এক ঘরে আমরা রাত কাটাইছি।
কত বছর কত বছর ধরে পরিচয় তোমার?
আহ, তাও তো অনেক বছর ধরে আমার সাথে পরিচয়।
আনুমানিক কত বছর হবে?
তাও বারো বছর।
বারো বছর সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ, সে প্রবাসে থাকে তো, বাংলাদেশে এসে বেশি দিন থাকে না, মনে করো যে দুই মাসে তিন মাসে ছুটি নিয়ে আসে, আইসে আমার কাছে থাকে, তাইকে চলে যায়।
তোমার
যখন একবার চলে আসবে বললো, একবার চলে আসবে কুরবানি ঈদের পরে।
তুমি যাকে ভালোবাসো কি বিয়ে করছে না বিয়ে করে নাই?
না, সে এখনো বিয়ে করেনি।
বিয়ে করে নাই।
না, সে এখনো বিয়ে করেনি।
যদি ও তোমার বয়ফ্রেন্ড যখন কোনো সময় যদি তোমাকে কয় আমার একটা বাচ্চা দরকার, আমি বিয়ে করবো অন্য একটা মেয়েকে, তখন এর সঙ্গে তুমি কি করবা?
তখন আর সে, তাকে তো আমি বললাম যে আমার কখনো বাচ্চা হবে না। সে বলল কিন্তু সমস্যা নেই, আমার যখন বাচ্চার প্রয়োজন হবে তখন যদি আমি যদি তাকে অনুমতি দিই সে তখন বিয়ে করবে বাচ্চার জন্য। যদি আমি বলি তাহলে আমি বাচ্চা দিতে পারবো না, তাকে তো বিয়ে করাইতে হবে, তাই না?
হ্যাঁ, সব ছেলে মেয়েরাই তো চায়, ঠিক আছে।
সবাই তো চায় যে তার একটা বাচ্চা হোক, আব্বু ডাকুক আম্মু ডাকুক, তাই না?
হ্যাঁ,
আর তখন সে যদি আমাকে তার পাশে রাখে তাহলে আমি থাকবো, আর যদি না রাখে তাতে আমার কিছু করার নেই।
তুমি যাকে ভালোবাসো ও কোন দেশে থাকে?
সে থাকে সৌদি, সৌদি আরবে থাকে।
সৌদি। দেশের বাড়ি কোথায়?
দেশের বাইরে হয়েছে কুষ্টিয়া।
কুষ্টিয়া। আর তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হয়েছে ময়মনসিংহ।
ময়মনসিংহ। কুষ্টিয়ার ময়মনসিংহের পাশাপাশি?
না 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 না, কুষ্টিয়া ময়মনসিংহ অনেক দূরে, আমাকে বা দেশের বাড়ি হচ্ছে অনেক দূর।
তয়
আর কুষ্টিয়া আমি যে যে জায়গায় থাকি সে জায়গা থেকে কাছে।
তয় তোমার কুষ্টিয়ার ছেলের সাথে ময়মনসিংহের থার্ড জেন্ডার মেয়ে কিভাবে পরিচয় হলো?
তার তার সাথে পরিচয় হলো কিভাবে? আমার গাড়িতে আমি যখন কালেকশন করি তারপর তো গাড়িতে আমার সাথে দেখা হয়েছে, ঠিক আছে, দেখা হয়েছে, তার সাথে কথা বললাম, সে আমাকে নাম্বার দিল, আমি তাকে নাম্বার দিলাম, তারপরে ফোনে ফোনে কথা বলে তার সাথে আমার পরিচয় হয়েছে।
ঘনিষ্ঠ হয়ে গেল, তাই না?
হ্যাঁ, তারপরে সম্পর্ক তৈরি হলো। তারপর মনে করো যে বন্ধুত্ব থেকে সম্পর্ক, সম্পর্ক থেকে সবকিছু হয়ে গেছে তার সাথে।
তো ও যখন বিদেশ থেকে আসে তোমার বাসায় চলে আসে না
হ্যাঁ। না, আমার বাসায় সরাসরি আসে না, তাই এয়ারপোর্ট থেকে তার বাসায় যায়, বাসায় যেয়ে তারপর আমার বাসায় আসে।
ওর বাসায় যায়?
তার আব্বু আম্মু আছে, তার কাছে যায়, যায় তারপরে আমার বাসায় আসে। তারপর হ্যাঁ, তার বাবা আব্বু আম্মুর সাথে দেখা করে তারপরে মনে করো কি যে আমার কাছে আসে।
ও, বাবা মার সাথে দেখা করে তারপর তোমার এখানে।
আমি বলে দিই যে তোমার আব্বু আম্মুর সাথে আগে দেখা করো, দেখা করার পরে তারপর তুমি আমার বাসায় আসো।
কত বছর আগে তোমার এখানে আসছিল?
উম, আমার বাসায় আমার বাসায় আইছিল ধরো যে পাঁচ বছর হবে। পাঁচ বছরের ভিতরে মনে করো কি যে আইছিল। এখন আর এই আমার বাসায় আইসে যে গেছে, তারপর আর আসে না, এই যে কুরবানিতে আসবে।
ও, ও, পাঁচ বছর পরে আবার বাংলাদেশে আসতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, তা তুমি তো অনেক হ্যাপি, তাই না?
আমি অনেক হ্যাপি, সেও অনেক হ্যাপি, অনেক আনন্দ করবো, অনেক মজা করবো, তাকে নিয়ে অনেক ঘুরতে যাবো, মনে করো কি যে কক্সবাজার যাবো তাকে নিয়ে ঘুরতে।
তুমি পাঁচ বছর একা একা ঘুমাইছো, ঠিক আছে? ও,
এই যে দেখো না আমার এই বিছানায় আমি একা একা ঘুমাইছি, তার অপেক্ষায় আমি আছি এখনো।
আর এখন মনে করো এক মাস পরেই তোমার পাশে জীবন সঙ্গীর কাছে পেবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এক মাস পরে পাবো। তারপর মনে করো যে আমার মতন হ্যাপি আর কেউ নেই। তারপর ওকে নিয়ে অনেক হানিমুন করতে যাবো কক্সবাজারে।
তাই?
হ্যাঁ।
ও, যাই।